নমস্কার বন্ধুরা, আমাদের Shadow hunting চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের আরও একটি নতুন গল্প পড়ে শোনাব। গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশে থেকো। তাহলে শুরু করা যাক আজকের গল্প, দ্যা মাস্ক অফ দ্যা রেড ডেথ, কলমে এডগার এলান পো। বহুকাল আগেই লাল মৃত্যু দেশটাকে শেষ করেছিল। আর কোনো মহামারী এত সাংঘাতিক বীভৎস আকার ধারণ করেনি। রক্ত তার লাল রং এবং আতঙ্কই তার রূপ ও প্রতীক। প্রথম দিকে দারুণ যন্ত্রণা ও হঠাৎ ঝিমঝিমানি, আর তারপরই লোমকূপ থেকে অপরিমেয় রক্তপাত, পরিণাম মৃত্যু। আক্রান্ত ব্যক্তির গোটা শরীরে, প্রধানত মুখে গোল গোল লাল ছোপি অভিশাপ হয়ে তার বন্ধুদের সহমর্মিতা, সাহায্য লাভ থেকে দূরে রাখে। রোগাক্রমণ থেকে তার বিস্তার এবং সমাপ্তির জন্য লাগে মোটামুটি আধা ঘন্টা। তবে যুবরাজ প্রসপেরো ছিলেন সুখী, নির্ভীক এবং চালাক। রাজ্যের অর্ধেক মানুষ যখন এ রোগে শেষ হয়ে গেল, তিনি এক কাজ করলেন। তার সভাসদ এবং সুন্দরীদের মধ্য থেকে আমোদপ্রিয় মজাদার হাজারখানেক বন্ধু বেছে নিলেন। তারপর তাদের নিয়ে পৌঁছে গেলেন এক নির্জন মঠে। মঠটা ছিল দুর্গের মতন। সেটি যেমন বড় তেমনি দারুণ তার নির্মাণশৈলী। যুবরাজের সুরুচি ও খেয়ালের এক সুচারু মিশ্রণ। মজবুত এক সুবিশাল দেওয়াল তাকে ঘিরে রেখেছে। বসানো হয়েছে লোহার ফটক। সভাসদরা মঠে পৌঁছেই উনুন জেলে ভারী হাতুড়ির সাহায্যে ফটকের হুড়কোগুলিকে চিরকালের মতো বন্ধ করে দিল। হঠাৎ মানসিক হতাশা কিংবা খেয়ালের বশে যাতে কেউ সেখানে আসতে কিংবা সেখান থেকে চলে যেতে না পারে। অবশ্য এর আগে তারা মঠের ভিতরে অঢেল খাদ্যভাণ্ডার মজুত করে রেখেছিল, তাতে বাইরের রোগ সংক্রমণের সুযোগও রইল না। এর বাইরে যে পৃথিবীটা থেকে গেল তার ব্যবস্থা সেই করুক, বর্তমানে এসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। প্রিন্স দুর্গের ভিতর অফুরান ফুর্তির ব্যবস্থা করেছেন। তাদের দলে যেমন ভাঁড়, ব্যালে ডান্সার, গায়ক, মিউজিশিয়ান আছে, তেমনি আছে রূপসীর দল ও অঢেল মদের ব্যবস্থা। আছে সুউচ্চ প্রাচীরের নিরাপত্তা, আর প্রাচীরের বাইরে আছে লাল মৃত্যু।
ঘটনাটা দুর্গের বসবাসের পঞ্চম কিংবা ষষ্ঠ মাসের শেষ দিকে ঘটল। দেশে তখন মহামারী ভয়ঙ্কর আকার ধারণ করেছে। দুর্গবাসী 1000 লোকজনের জন্য যুবরাজ প্রসপেরো দারুণ জমকালো এক মুখোশধারী বলনাচের ব্যবস্থা করলেন। সে ছিল হৈহুল্লোড়ে ভরা বৈভবে উজ্জ্বল বর্ণাঢ্য এক মিলিত মুখোশ নৃত্য। যে ঘরগুলিতে সেই নাচের ব্যবস্থা হয়েছিল তাদের বর্ণনা একটু শোনা যাক। ঘরের সংখ্যা ছিল 60টি। প্রতিটি ঘরই রাজকীয় আদব কায়দায় মোড়া। অনেক রাজপ্রাসাদে এ ধরনের ঘরগুলি থাকে পরপর এক সরল রেখায় সজ্জিত। ভাঁজগুলো দরজাগুলি খুলে দিলে তারা দুই পাশের দেওয়ালের সঙ্গে মিলে যায়, ফলে গোটা দৃশ্যটা দেখতে অসুবিধে হয় না। তবে এখানে ব্যবস্থাটা ছিল একটু অন্যরকম। অদ্ভুত জিনিসের প্রতি যুবরাজের আকর্ষণ থাকবে সেটাই স্বাভাবিক। ঘরগুলি এক্ষেত্রে এমনভাবে সজ্জিত যে তাদের একসঙ্গে একটির বেশি নজরে আসে না। প্রত্যেক 20-30 গজ অন্তর একটি করে উঁচু বাঁক সৃষ্টি করা হয়েছে, আর তার ফলে অদ্ভুতভাবে বাম ও ডান দিকে প্রত্যেক দেয়ালের মাঝে গথিত স্টাইলে একটি করে লম্বাটে অপরিসর জানলা এমনভাবে বসানো হয়েছে যে তার পেছনে একটি ঢাকা বারান্দা ঘরগুলির সঙ্গে সামঞ্জস্য রেখে এঁকে বেঁকে এগিয়ে গেছে। জানলাগুলিকে লাগানো হয়েছে রঙিন কাঁচ, ঘরের রঙের সঙ্গে মিলিয়ে জানলার কাচের রং। উদাহরণ হিসেবে বলা যায়, পূব দিকে শেষ ঘরটির রং নীল, ফলে তার জানলাতে নীল কাঁচ লাগানো হয়েছে। দ্বিতীয় ঘরটির পর্দার রং এবং সাজসজ্জা লাল, তার জানলার কাচের রঙও তাই লাল। তৃতীয় ঘরটি সবুজে পরিপূর্ণ, জানলাও সেরকম। চতুর্থ ঘরটিতে যাবতীয় কিছু কমলা, সেভাবে পঞ্চমটি সাদা এবং ষষ্ঠটি বেগুনি বর্ণে সাজানো। তবে সপ্তম ঘরটির সাজসজ্জা রঙের সঙ্গে জানলার কাচের রঙের মিল অনুপস্থিত। পরিবর্তে এই ঘরটিতে ভেলভেটের কালো পর্দা সিলিং থেকে দেয়ালে ঘেঁষে নেমে এসে পড়েছে কালো রঙের কার্পেটের ওপর। এক্ষেত্রে জানলার কাচগুলি গাঢ় লাল বর্ণের।
আশ্চর্যের ব্যাপার, এই 7টি ঘরের কোনোটিতেই কোনো লণ্ঠন কিংবা বাতিদান নেই। মেঝেতে ছড়ানো অবস্থায় এবং ছাদ থেকে ঝুলন্ত অবস্থায় রয়েছে অসংখ্য সোনালি রং মাখানো বস্তু। ঘরের ভিতরে কোনো আলোর উৎস থেকে আলো বের হচ্ছে না, কিন্তু জানলার বাইরে বারান্দাতে তেপায়ার উপর বড় বড় আগুনের পাত্র রাখা হয়েছে। তাদের উজ্জ্বল আলোক রঙিন কাচের মধ্য দিয়ে ঘরকে অপার্থিব আভায় আলোকিত করেছে। এভাবে গোটা মহলটিকে ঘিরে তৈরি হয়েছে অনবদ্য এক আলোর উৎসব। তবে পশ্চিম দিকের কালো ঘরটিতে আলো পড়ে এক ভিন্ন আবহ গড়ে তুলেছে। রক্তিম কাচের মধ্য দিয়ে আলোর প্রবেশ করে কালো কালো আসবাবে ও শয্যায় পড়ে এক অলৌকিক ভয়াল পরিবেশের সৃষ্টি করেছে এবং যারা সেই ঘরে মুখোশ পরা অবস্থায় ঢুকছে তাদের মুখে সেই আলো এমন বীভৎস নারকীয় দৃশ্য সৃষ্টি করেছে যে ভয়ে এই ঘরে কেউ ঢুকতে সাহস পাচ্ছে না। ওই ঘরে পশ্চিম দেয়ালে রাখা হয়েছে আবলুস কাঠে তৈরি এক বিশাল ঘড়ি। পেন্ডুলামটি বিশ্রী একঘেয়ে টকটক টকটক শব্দে দুলছে। মিনিটের কাঁটা সরে সরে যখন একটি ঘন্টা অতিক্রান্ত হচ্ছে, তখন তার ধাতব ফুসফুস থেকে পরিষ্কার জোরালো এক গভীর সুর। তার তাল ও সুর বেশ উঁচু দরের। তা শোনার জন্য অর্কেস্ট্রা বাদকেরা এক ঘন্টা অতিক্রান্ত হলে কিছুক্ষণের জন্য তাদের বাজনা থামিয়ে দিচ্ছিল। যারা ওয়ালজ নাচে ব্যস্ত থেমে যায় তারাও। ফলে মস্তিষ্কে মশগুল গোটা দলটা কিছু সময়ের জন্য বুঝি ছন্দ হারিয়ে ফেলে। ঘড়িটা তখনও বেজে যায়। তখনই দেখা যায় যারা ছিল অস্থির তারা রং হারিয়েছে এবং তাদের থেকে বেশি বয়স্করা ও অবসর নেওয়া ব্যক্তিরা ভুরুতে হাত দিচ্ছে, বুঝি কোনো দিবাস্বপ্নে রয়েছে। আবার যেই ঘড়ির প্রতিধ্বনি পুরোপুরি মিলিয়ে যাচ্ছে, অমনি হালকা হাসির শব্দে ভরে উঠছে ঘরটি। বাজনদারেরা নিজেদের দুর্বল স্নায়ু ও বোকামির কথা ভেবে একে অপরের দিকে তাকিয়ে হাসে। তারা ফিসফিসিয়ে প্রতিজ্ঞা করে, এরপর যখন ঘড়িটা ফের বেজে উঠবে তারা আর অমন অবশ হয়ে পড়বে না।
কিন্তু 60 মিনিট বা 3600 সেকেন্ড উবে যেতেই ঘড়িটা ফের বেজে ওঠে এবং দেখা যায় একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। এত কিছু সত্ত্বেও সেই আমোদ ফুর্তির আসরটা ছিল জমজমাট ও সুন্দর। কেবল ফ্যাশন দুরস্তই নয়, সেটার ভাবনা ছিল দুঃসাহসিক এবং জ্বলন্ত। ছিল বর্বরতার প্রকট প্রকাশ। প্রিন্সকে হয়তো অনেকে উন্মাদ ভাবত, তবে তার অনুগামীরা ভাবত না। তিনি যে উন্মাদ নন তা নিশ্চিত হতে হলে তার কথা শোনা, তাকে দেখা এবং ছোঁয়ার প্রয়োজন। হইচইমুখর এই মহোৎসবে তার আদেশ অনুসরণ করেই 60টি ঘরের আসবাবপত্র সরানো হয়েছে, সাজসজ্জা প্রস্তুত হয়েছে। তার পরিশীলিত পরিচালনাতেই মুখোশধারীদের আচরণে ফুটে উঠেছে বৈচিত্র্য। বাস্তবিকই তারা ছিল অদ্ভুত আকৃতির। তাদের মধ্যে ছিল উজ্জ্বলতা, তীব্রতা, জৌলুস ও অপার্থিবতা। হেরোনানিতে যেরকম দেখা গেছিল তার বহু কিছুই সেখানে ছিল। আরবি সাজসজ্জা ছিল, ছিল উদ্ভট কিছু কল্পনার প্রয়োগ, যা নেহাত পাগল না হলে আসে না। অনেক জিনিস ছিল অপূর্ব, অনেক কিছু ছিল যৌন উত্তেজক। বেশ কিছু উদ্ভট আকৃতির, বেশ কিছু ভয়ানক, বেশ কিছু বিরক্তিকর। সব মিলিয়ে 60টি ঘরে বুঝি গর্বিত পদক্ষেপে পায়চারি করছিল অসংখ্য স্বপ্নেরা। এঁকে বেঁকে তারা হেঁটে বেড়াচ্ছিল এ ঘর থেকে ও ঘর, বিভিন্ন ঘরের বিভিন্ন রং মেখে মেখে। অর্কেস্ট্রার তুমুল সুরগুলিতে বোধ হচ্ছিল তাদের পায়ের শব্দের প্রতিধ্বনি। উফ, বেজে উঠল কালো ভেলভেটে মোড়া ঘরটির আবলুস কাঠের বড় ঘড়িটা। সঙ্গে সঙ্গে সব কিছু থেমে গেল, নিঃশব্দ, প্রাণহীন, কেবল বেজে চলেছে ঘড়িটা। মুহূর্তে স্বপ্নগুলি বুঝি হিমায়িত হয়ে উঠল। ঘড়িটার শব্দের অনুকরণ মিলিয়ে যেতে এক হালকা হাসির চাপা গুঞ্জন যেন তাকে তাড়া করে পিছন পিছন ছুটে গেল বহুদূর। ফের বেজে উঠল বাজনা, জেগে উঠল স্বপ্নেরা। তেপায়ার বিচিত্র আলো মেখে মেখে সাপের মতো বেঁকে বেঁকে সুখী পদচারণায় হেঁটে বেড়াতে লাগলো এ ঘর থেকে সে ঘর। পশ্চিম প্রান্তের সপ্তম ঘরটিতে কোনো মুখোশধারীরই ঢুকতে সাহস পেল না। রাত শেষ হয়ে আসছিল। রক্তিম কাচের মধ্য দিয়ে ঝলক দিচ্ছে আরও রক্তিম আলো।
কালো পর্দাগুলি ভয়ঙ্কর দেখাচ্ছে। আবলুস কাঠের ঘড়িটি থেকে যে আওয়াজ বেরোচ্ছে, অন্যান্য ঘর অপেক্ষা সপ্তম ঘরের কাছাকাছি যারা আসছে তাদের কানে ঢুকছে অনেক গুরুগম্ভীর শব্দ। বাকি সব ঘরে লোকজনের ভিড়, প্রাণের স্পন্দন সেখানে উচ্চনাদে। হুল্লোড় সমলয়ে এগোতে এগোতে ঘড়িতে মাঝরাতের ঘণ্টা বেজে উঠল। বাজনা থেমে গেল। যারা ওয়ালজ নাচছিল তাদের পা নাচ থামালো। এক অস্বস্তিকর থমথমে ভাব নেমে এলো। শুরু হলো ঘড়িতে 12টা বাজার আওয়াজ। ফুর্তিবাজদের মধ্যে যারা একটু গভীর ভাবনা চিন্তা করে তাদের মাথায় চিন্তা আরও ভারী হলো। এই পরিবেশে ঘড়ির সর্বশেষ আওয়াজের অনুরণন পুরোপুরি হারিয়ে যাওয়ার আগে উপস্থিত লোকজনের মধ্যে কারো কারো চোখে পড়ল এমন এক মুখোশধারীর ওপর যাকে আগে কেউ দেখেনি। তার উপস্থিতির কথা লোকের মুখে মুখে দ্রুত ছড়িয়ে পড়ল। একটা চাপা গুঞ্জন শোনা গেল, তাতে প্রতিবাদ ও বিস্ময়ের শব্দ জেগে উঠল। পরিশেষে যা আতঙ্ক ও বিরক্তিতে পর্যবসিত হলো। এতক্ষণ যাবৎ যে ভুতুড়ে পরিবেশের বর্ণনা আমি দিয়েছি, তাতে এটা ধরে নেওয়া যেতে পারে সহজেই যে কোনো সাধারণ উপস্থিতি তাদের মধ্যে এমন তীব্র উত্তেজনা জাগাতে পারত না। সেই রাতে নাচের আসরে যোগদানের অনুমতি দেওয়া হয়েছিল দেদার লোকজনকে, কিন্তু এই সদ্য আগত মূর্তিটি যুবরাজ প্রসপেরোর সব নিয়ম কানুনকে উপেক্ষা করেছিল। সকলে যেটা বেশি চোখে পড়ল তা হলো লোকটির পোশাক কিংবা আচার আচরণ মোটেই বুদ্ধিদীপ্ত বা শালীন নয়। সে ছিল লম্বা এবং রোগা, গোটা দেহ কবরের পোশাকে আচ্ছাদিত। তার মুখের মুখোশটা মৃতের কোনো কঠিন মুখের মতন, যে ব্যাপারটা বোঝা প্রায় অসম্ভব। খুশিতে মশগুল হুল্লোড়বাজেরা তার এসবই হয়তো মেনে নিত, কিন্তু ইতিমধ্যে গুজব ছড়িয়ে পড়েছে যে এই নবাগত মূর্তি স্বয়ং লাল মৃত্যু। তার পোশাক রক্তে ডোবানো, মোটা ভুরু, চোখ নাক মুখে লাল আতঙ্কে মাখামাখি। প্রসপেরো চোখে পড়ল মূর্তিটি। সে তখন তার ভাবমূর্তি বজায় রাখতে গম্ভীরভাবে ঘুরে বেড়াচ্ছিল যারা ওলাজ নাচছিল তাদের সঙ্গে। প্রসপেরো বিচলিত হয়ে পড়লেন। বিরক্তিতে তার দেহ কেঁপে উঠল প্রথমে, পরক্ষণেই রাগে কুঁচকে উঠল ভুরু।
তিনি রুক্ষ কণ্ঠে চেঁচিয়ে উঠলেন, এত সাহস কার? এরকম অপবিত্র পরিহাসের মাধ্যমে আমাদের অপমান করার দুঃসাহস হলো কার? ধরো ওকে, মুখোশ খুলে দাও ওর। কাল সকালে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যার ফাঁসি হবে তার মুখটা দেখতে দাও আমাকে। পূর্বদিকে নীল ঘরটিতে দাঁড়িয়ে তিনি কথাগুলি বললেন। সেগুলি প্রতিধ্বনিত হলো ৭টি ঘরেই, কারণ তার হাতের নির্দেশে বাজনা বন্ধ হয়ে গেছিল। সাহসী যুবরাজ শারীরিকভাবে ছিলেন শক্ত সমর্থ। এই ঘরে যুবরাজের পাশেই মলিন মুখে দাঁড়িয়েছিল তার একদল অনুচর। হুকুম শুনে মূর্তিটির দিকে এগিয়ে গেল কয়েকজন। সে কাছাকাছি ছিল। দীর্ঘ পদক্ষেপে সে এগিয়ে এলো যুবরাজের দিকে। তবে এর মধ্যেই যে গুজবটি ছড়িয়ে পড়েছিল তার প্রভাবে কোনো ব্যক্তিই তার দিকে হাত বাড়াতে সাহস পেল না। ফলে সে সহজেই প্রসপেরোর এক গোজের মধ্যে পৌঁছে গেল। উপস্থিত লোকেরা দল বেঁধে দেয়ালের একদিকে সরে গেল। সদ্য আগত লোকটি কোনো বাধা বিপত্তি ছাড়াই দীর্ঘ মাপা পদক্ষেপে নীল ঘর থেকে লাল ঘরে, লাল ঘর থেকে সবুজ ঘরে, তারপর কমলা, সাদা হয়ে বেগুনি ঘরের মধ্যে দিয়ে হেঁটে চলল। কেউ তাকে ধরতে এলো না। যুবরাজ প্রসপেরো তখন রাগে লজ্জায় বিহ্বল হয়ে ৬টা ঘরের মধ্য দিয়ে ছুটে গেলেন, কিন্তু শঙ্কিত অনুচরেরা কেউ তার পিছন পিছন ছুটে গেল না। খোলা ছুরি নিয়ে যুবরাজ একসময় পৌঁছে গেলেন মূর্তিটার ফুট চারেকের মধ্যে। ওদিকে মূর্তিটি ততক্ষণে কালো ভেলভেটে মোড়া ঘরটির শেষে পৌঁছে আচমকা পিছন ফিরল। একটা তীব্র আর্তনাদ শোনা গেল। কালো কার্পেটে ছুরিটা পড়ে ঝকঝক করে উঠল। মুহূর্তেই যুবরাজ প্রসপেরোর নিষ্প্রাণ দেহ গড়িয়ে পড়ল সেখানে। তখন প্রসপেরোর সঙ্গীরা দল বেঁধে ছুটে এলো। উন্মাদের মতন তারা সেই ঘরটিতে ঢুকে চেপে ধরল সেই মুখোশধারীকে। অথচ মূর্তিটা সেই আবলুস কাঠের ঘড়িটার তলায় খাড়া দাঁড়িয়ে রইল নিস্পন্দভাবে। একটু পরই যুবরাজের সঙ্গীরা বুঝতে পারল, কবরের পোশাক, মৃতের মুখোশ পরা যে মূর্তিটাকে তারা এমন ভয়ঙ্কর নির্মমভাবে ধরে রেখেছে, তার ভিতর প্রকৃতপক্ষে রক্তমাংসের কোনো শরীরই নেই। ভয়ে আতঙ্কে তারা বাকরুদ্ধ হয়ে পড়ল। এবার তারা উপলব্ধি করল, এই সেই লাল মৃত্যু।
রাতের আঁধারে সে এসেছে তস্করের মতন। সঙ্গে সঙ্গে সেই ফুর্তিবাজেরা রক্তে ভেজা মেঝেতে মরণ ঘুমে ঘুমিয়ে পড়তে লাগলো একে একে। যে যেমনভাবে পড়ে গেল, সেভাবেই মারা গেল। সর্বশেষ ব্যক্তিটি মৃত্যুর কোলের ঢলে পড়ার সঙ্গে সঙ্গে আবলুস কাঠের ঘড়িটার জীবনদীপও নিভে গেল। নিভে গেল তেপায়ার আগুন, ছড়িয়ে পড়ল লাল মৃত্যুর করাল ছায়া, বিনাশ এবং গাঢ় অন্ধকার। সমাপ্ত।